আচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। সো ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা ড্রামা অ্যান্ড ড্রামাটিক্সে এক্সাম দিতে যাচ্ছেন, মেল অ্যান্ড ফিমেল যারা আছেন, তাদের কিন্তু একটা কমপ্লিট তেইশ চব্বিশ পঁচিশ তারিখে কার কবে এক্সাম অনুষ্ঠিত হবে সব কিছুর ইনফরমেশন চলে এসেছে। একই সাথে হচ্ছে আমরা একটা বিশেষ দ্রষ্টব্য নির্দেশনা সাতটা ইন্ডিভিজুয়াল ব্যাপারে দেখতে পাচ্ছি, যেটা নিয়ে হয়তো আপনারা অনেক কনফিউশন ফেস করছেন, অনেক জটিলতা ফেস করছেন। তো আজকের ওভারঅল ভিডিওতে আমরা এই ব্যাপারটা নিয়ে কথাবার্তা বলবো। রাইট now আমরা যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি, আমরা ওয়েবসাইটে কোনো আপডেট পাইনি, বাট যেহেতু আগামীকালকে বাইশ তারিখ, হোপফুলি কালকে পর্যন্ত, কালকে নাগাদ আপনারা একটা ইনফরমেশন পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই আমি আপনাদের বলবো যে পজ করে এখানে কার কবে এক্সামটা অনুষ্ঠিত হবে সেটা ভালোভাবে দেখে নেওয়ার জন্য, সেভাবে প্রিপেয়ার হওয়ার জন্যে। ঢাকার থেকে জাহাঙ্গীরনগর চল্লিশ কিলোমিটার দূরে, সো ট্রাই করেন সেভাবে নিজেকে তৈরি করে নেওয়ার জন্য। চলুন আমরা ভিডিওটি শুরু করি।
আপনিও চট্টগ্রাম ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম স্নাতক কলা ও মানবিক অনুষদের C1 ইউনিটের লিখিত মানে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য চয়েস ফর্ম পূরণ করেছে। তাদের ব্যবহারিক পরীক্ষা নিম্নলিখিত তারিখ ও সময়ের বর্ণিত ক্রমিক নম্বরের ক্রম অনুসারে অনুষ্ঠিত হবে। নিম্নে উল্লেখিত নির্দেশনা অনুসারে প্রয়োজনীয় প্রস্তুতিসহ যথাসময়ে পরীক্ষার্থীদের অংশগ্রহণের জন্য সংশ্লিষ্ট ভর্তিচ্ছুদের উপস্থিত থাকতে বলা হচ্ছে। উল্লেখ্য, ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি অনুসারে যারা নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে আবেদনের শর্ত পূরণ করে কেবলমাত্র তারাই এই বিভাগের ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। সো এখানে একটা জিনিস খেয়াল করেন, খুবই সুস্পষ্টভাবে বলা আছে, উল্লেখ্য ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি অনুসারে যারা নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে আবেদনের শর্ত পূরণ করে কেবলমাত্র তারাই এই বিভাগের পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবে। এর মানে হচ্ছে আপনাদের যাদের অ্যাডমিট কার্ড আছে সেখানে একটা এলিজিবিলিটি অবস্থা লেখা আছে, যদি আপনি খেয়াল করেন ওইখানে আপনি দেখবেন যে আপনাদের কোন কোন জায়গায় আপনি পরীক্ষা দিতে পারবেন। আপনি কি শুধু নাট্যকলা এক্সাম দিতে পারবেন, নাকি আপনি চারুকলায় এক্সাম দিতে পারবেন, নাকি বোথ পারতেছেন। সো যারা বোথ পারবে তারাও এটা অ্যাটেন্ড করতে পারবে, আর যারা শুধুমাত্র নাট্যকলায় পরীক্ষা দিতে পারবে তারাও এটা অ্যাটেন্ড করতে পারবে। তো এখানে আমরা তেইশ চব্বিশ পঁচিশ, তেইশ তারিখ রবিবার, চব্বিশ তারিখ সোমবার, পঁচিশ তারিখ মঙ্গলবার, এই তিনটা দিনের ধারাবাহিকতায় আমরা কিন্তু এখানে কমপ্লিট লিস্ট দেখতে পাচ্ছি। সো একইভাবে আমি আবারও বলছি, ছাত্রছাত্রীদের যেহেতু সিট সংখ্যা আলাদা, বারো বারো চব্বিশ, সো আপনারা এই হিসাব অনুযায়ী নিজেদেরকে সেভাবে প্রিপেয়ার করেন। তো পরীক্ষার যে মেইন সময়টা আছে সেটা প্রতিদিন সকাল সাড়ে নয়টা থেকে শুরু হবে, তেইশ চব্বিশ পঁচিশ তিন দিনই সাড়ে নয়টা থেকে শুরু হবে। সো আপনারা নিজেদের ওইভাবে প্রস্তুতি করে এগিয়ে যাবেন। আর যারা পঁচিশ তারিখে চারুকলায় এক্সাম দিবে তারা তো জানেন অলরেডি যে আপনাদের এগারোটার থেকে সাড়ে এগারোটা সাড়ে বারোটা পর্যন্ত মেইন এক্সামটা অনুষ্ঠিত হবে। সো এই টাইম লাইনটা আমি অলরেডি আমার একটা ভিডিওসে আপলোড করে দিয়েছি আজকে সন্ধ্যায়, আপনারা চাইলে ওটাও দেখে আসতে পারেন। আর যারা completely Chittagong university, Khulna university, Rajshahi university অথবা গুচ্ছের দুইটা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি কমপ্লিট প্রস্তুতি আমাদের থ্রুতে নিতে পারেন। চট্টগ্রাম ইউনিভার্সিটির যেই বি ওয়ান ইউনিটের এমসিকিউ এক্সামটা অনুষ্ঠিত হবে আগামী মার্চ মাসের দশ তারিখে, তারাও কিন্তু অলরেডি আমাদের পঁচিশ তারিখ থেকে ক্লাস অনুষ্ঠিত হবে। এটার জন্য কমপ্লিট প্রস্তুতি নিতে যারা ওই জিওগ্রাফিক্যাল লোকেশনে আছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে সোশ্যাল মিডিয়া ইনবক্সে কানেক্টেড হয়ে যেতে পারেন। ডিসক্রিপশন বক্সে সরাসরি আমাদের প্রতিটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট সেখানে গিয়ে কানেক্টেড হয়ে গেলেই হবে। এ পর্যায়ে আমরা জানব যে আপনাদের জন্য বিশেষ উল্লেখ্য যে গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য আছে এগুলো আসলে কী কী। উল্লেখিত ছাত্রছাত্রীদের নির্দিষ্ট তারিখ সকাল নয়টা পুরাতন কলাভবনে নাটক এবং নাট্যতত্ত্ব বিভাগে অফিস কক্ষে রিপোর্ট করে সেখান থেকে সরবরাহকৃত তথ্য ফর্ম পূরণ করতে হবে। সো খুব সহজে আপনি বুঝতে পারছেন যে লোকেশনটা হচ্ছে নাটক এবং নাট্যতত্ত্ব বিভাগ যেখানে আছে পুরাতন কলাভবন, সেখানে আপনাকে যেতে হবে সবার আগে।
আপনিও রাজশাহী ইউনিভার্সিটির চারুকলার DRAWING প্লাস your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
এখানে আপনাকে সরাসরি যেতে হবে। প্রথম দ্রষ্টব্যে আমরা দেখতে পাচ্ছি যে সকাল নয়টায় তেইশ চব্বিশ পঁচিশ এই ধারাবাহিকতা আপনার সকাল নয়টায় যাবেন। পুরাতন যে কলাভবন আছে সেখানে নাটক এবং নাট্যতত্ত্ব যেই বিভাগ আছে সেখানে আপনাকে সবার আগে রিপোর্টিং করতে হবে যে আপনি প্রেজেন্ট এসেছেন। এরপরে সেখানে একটা আপনাকে সরবরাহকৃত ফর্ম, তথ্য ফর্ম দেওয়া হবে, সেটাকে ফিল আপ করতে হবে। এই তথ্য ফর্ম ফিল আপ করা মানে হচ্ছে যে আপনি অফিসিয়ালি সেই দিন পরীক্ষার জন্যে উপস্থিত রয়েছেন। দুই নম্বর ব্যাপারটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষার সময় পরীক্ষার্থীদের দুই কপি ছবি, সকল মূল সনদ এবং নম্বরপত্র, অভিজ্ঞতা ও কৃতিত্ব স্বীকার যদি থাকে ইত্যাদি মূল কপিসহ নয়টার মধ্যে উপস্থিত থাকতে হবে এবং বিভাগের থেকে দেওয়া তথ্য ফর্ম পূরণ করে সংশ্লিষ্ট পরীক্ষার বোর্ডে জমা দিতে হবে। সো খুব সিম্পলি আপনি খেয়াল করতেছেন যেহেতু সাড়ে নটার থেকে পরীক্ষা শুরু হবে, তো সাড়ে নটায় এক্সাম শুরু হওয়ার আগে আপনার এইরকম যে যাবতীয় ইনফরমেশনগুলো আছে এগুলো কিন্তু রেডি করতে হবে। এর ভেতরে উল্লেখযোগ্য হচ্ছে দুই কপি ছবি, আপনাদের যে সকল মূল সনদ আছে এসএসসি এইচএসসির মূল সনদ, রেজিস্ট্রেশন কার্ড, মার্কশিট বা গ্রেড শিট আমরা যাই বলি তার মেইন কপি এবং ফটোকপি। আপনারা যদি সাংস্কৃতিক কালচারাল রিলেটেড কোনো বিষয়ের সাথে আগে সম্পৃক্ত থাকেন, ফর এক্সাম্পল লাইক আপনি কোনো নাটক করেছেন স্কুল পর্যায়ে, কোনো মঞ্চ নাটক করেছেন, কোনো সঙ্গীত করেছেন, কোনো ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন জাতীয় বিভাগীয় পর্যায়ে, অথবা বাংলাদেশ শিশু একাডেমি, শিল্পকলা একাডেমিতে কোনো অ্যাচিভমেন্ট আপনার আছে, যদি এমন কোনো সার্টিফিকেট থেকে থাকে আপনি সেগুলোও কিন্তু ক্যারি করতে পারবেন। এটা কিন্তু আপনাদের এক্সট্রা একটা অ্যাডভান্টেজ যেটা সরাসরি ওই এক্সাম ডেতে আপনাকে দারুণভাবে বুস্ট করবে। বাট অবশ্যই অবশ্যই আপনাকে মূল যে সনদ আছে সেটাকে কিন্তু কালেক্ট করতে হবে।
সো এইটা সহ আপনারা প্রিভিয়াসলি যেই ফর্মটা পেয়েছেন তথ্য ফর্ম, সেটা ফিল আপ করে এটা এক্সাম বোর্ডে জমা দিতে হবে। সো ক্লিয়ার এতটুকু হোপফুলি। তো এর ফলে আপনার এক্সাম বোর্ডে যারা টিচাররা থাকবে তারা কিন্তু সরাসরি আপনার ইনফো পেয়ে গেল যে এক্স্যাক্টলি আপনি কোথায় থেকে আসছেন, কী কী ইনফরমেশন আছে আপনার রিলেটেড, আর আপনার ওভারঅল এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সনদপত্র কী বা আপনার মেইন যে সনদপত্র আছে সেগুলো আসলে কী। ব্যবহারিক পরীক্ষার সময় পরীক্ষার্থীদের, তিন নম্বর ব্যাপারটা সবাই খেয়াল করেন, ব্যবহারিক পরীক্ষার সময় পরীক্ষার্থীদের পছন্দক্রম ফর্ম, অনলাইন বিষয়ভিত্তিক পছন্দের পৃথককৃত ফর্ম, চয়েস ফর্ম অবশ্যই প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে। সো এখানে অনলাইন যে চয়েস ফর্মটা আছে এইটা আপনারা সরাসরি ফিল আপ করবেন, সেই চয়েস ফর্মটা ফিল আপ করে আপনাকে অবশ্যই প্রিন্ট আউট কপি, রঙিন কপি এটাকে নিয়ে যেতে হবে সেদিন এক্সাম হলে, মানে যাদের তেইশ চব্বিশ পঁচিশ এক্সাম রয়েছে। তো রাইট now হয়তো বা আপনারা এখনও কোনো চয়েস ফর্ম পাননি বা আপনারা হয়তো বা কোনো আপডেট পাচ্ছেন না যে অনলাইন ফর্ম কোথায় পাবেন, এটা সরাসরি আপনি ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। এখন হয় যদি না পান, আগামীকালকে অবশ্যই বাইশ তারিখে আপনারা কমপ্লিটলি ফর্মটা পেয়ে যাবেন। যে কোনো কম্পিউটারের স্পেস থেকে আপনি যদি এটা অনলাইনে ফিল আপ করেন, ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে দেন সেটা ফিল আপ করার নিমিত্তে সরাসরি হচ্ছে আপনি এখানে প্রিন্ট আউট কপি বের করে নেবেন। চার নম্বর ব্যাপারটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষা গ্রহণের সময় উপস্থিতি পত্রে ছাত্রছাত্রীদের অবশ্যই স্বাক্ষর করতে হবে। কোনো কারণে উপস্থিত পত্রে স্বাক্ষর না করলে উপস্থিত হিসেবে গণ্য করা হবে না। তো অনেক স্টুডেন্ট থাকে যারা একটু নার্ভাস হয়ে যায়, পা কাঁপাকাঁপি শুরু করে। আমি অলরেডি আমাদের কোর্সে এই কথাগুলো বলতেছিলাম যে আপনাদের কীভাবে কনফিডেন্সিয়াল ওয়েতে এক্সামটাকে ডিল করতে হবে। সো এই ব্যাপারটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। ব্যবহারিক পরীক্ষা উপস্থিতি আপনাকে একটা অ্যাটেন্ডেন্স শিট দেওয়া হবে, সেই অ্যাটেন্ডেন্স শিটে আপনাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে, সিগনেচার করা লাগবে, আপনার নাম, পরীক্ষার ডেট আর আপনার সিগনেচার। সো এটা লাইক একটা খুবই ইম্পর্টেন্ট ফ্যাক্টর, ভুলে যাবেন না, অবশ্যই এটা মনোযোগ সহকারে করে আসার চেষ্টা করবেন। ফর that reason আমি আপনাদের অলরেডি বলতেছি, বিভিন্ন ইউনিভার্সিটিতে অলরেডি আপনার পরীক্ষা দিয়েছেন, সো এটা আপনাদের জন্য খুব নর্মাল একটা ব্যাপার, বাট অবশ্যই এটা ব্যাপারে খুবই পরিমাণ কেয়ারফুল থাকবেন। পাঁচ নম্বর যে ব্যাপারটা হচ্ছে, কোনো শিক্ষার্থী ব্যবহারিক পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট নম্বরের কম পেলে ব্যবহারিক পরীক্ষার জন্য বরাদ্দ নম্বর বিশ এর মধ্যে ন্যূনতম আট পেলে তাকে পরীক্ষায় অকৃতকার্য বলে গণ্য করা হবে। তো এই যে এক্সামটা আছে এটা টোটাল হচ্ছে টোয়েন্টি মার্কসের। তো এই টোয়েন্টি মার্কসের এক্সামে মিনিমাম আপনাকে ন্যূনতম আট বা আটের উপর পেতে হবে, দেন আপনি কৃতকার্য হচ্ছেন বা ভাইবা এক্সামে আপনি পাশ করতেছেন, ব্যাপারটা এইভাবে কাজ করতেছে। সো খুবই সুন্দর করে প্রত্যেকটা নির্দেশনা স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, তারা কিভাবে পরীক্ষাটা নিবে, ওভারঅল কার্যক্রম যেন খুব সহজে আপনারা বুঝতে পারেন। এবার ছয় নম্বরে আসি, ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীদের যে যে বিষয়ে অভিনয়, সঙ্গীত, নৃত্য, বাদ্যযন্ত্র, চিত্রাঙ্কন প্রভৃতি করতে ইচ্ছুক তাকে সেই বিষয়ে উপস্থাপনের জন্য প্রয়োজনীয় আনুষঙ্গিক যন্ত্র বা দ্রব্য সামগ্রী সঙ্গে নিয়ে আসতে হবে। সো এই ছয় নম্বর পয়েন্টের থ্রুতে আমরা খুবই সুস্পষ্টভাবে বুঝে যাচ্ছি যে আপনারা যারা ইনস্ট্রুমেন্ট প্লে করবেন or any kind of performance তাদের সামনে করে দেখাইতে চাইতেছেন, সাপোজ কেউ একটা নাটক পরিবেশন করতে চাইতেছেন অর এনি কাইন্ড অফ বিষয় আপনারা প্লে করতে চাইতেছেন, তাদের কিন্তু সেইভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। কেউ যদি নৃত্য করতে চায় তাদের কিন্তু নৃত্যের কস্টিউম ভালোভাবে সেভাবে প্রিপারেশন নিয়ে ওই এক্সাম হলে ওই টাইম লাইনে উপস্থিত হতে হবে। কেউ যদি গান করতে চায়, যদি কেউ গিটার বাজাইতে চায়, ইউকুলেলে বাজাইতে চায় অথবা কোনো কোনো বাঁশি অথবা any kind of musical instrument play করতে চায়, তাকে কিন্তু সেভাবে নিজস্ব তত্ত্বাবধানে ওই ইনস্ট্রুমেন্টটা নিয়ে গিয়ে ওইখানে প্লে করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি সরাসরি ওইখান থেকে কোনো এক্সট্রা ইনস্ট্রুমেন্ট পাবেন না, যেটা হয়তো আপনাকে একটা সাপোর্ট করতেছে বা লাইক আপনি ওই ইনস্ট্রুমেন্টটা থ্রুতে প্লে করে নিজেকে জাহির করতেছেন যে আপনি এখান থেকে ইয়ে করবেন। সো আমরা খুবই ক্লিয়ারলি বুঝে গেলাম যে ছয় নম্বর যে বিষয়টা আছে, এখানে আপনাকে মেইন যে এক্সামটা যারা নিবে তারা কিন্তু কোনো রকম কোনো ইনস্ট্রুমেন্ট সরবরাহ করবে না। সো যারা অভিনয় করতে চাইতেছেন অভিনয়ের কস্টিউম বা ওই রিলেটেড বিষয়, যারা নৃত্য করতে চাইতেছেন সেই রিলেটেড বিষয়, যারা সঙ্গীত করতে চাচ্ছেন সঙ্গীত রিলেটেড কোনো ইনস্ট্রুমেন্ট সরঞ্জাম সরাসরি আপনাদের সঙ্গে নিয়ে আসতে হবে। অলরাইট, সাত নম্বর ব্যাপারটা যদি আমরা খেয়াল করি, মেধাভিত্তিক চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে দুই তিন দু হাজার পঁচিশ তারিখে। সো মার্চ মাসের দুই তারিখে সরাসরি হচ্ছে আপনাদের বিভাগের নোটিশ বোর্ডে এবং বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই যে আপনাদের টোটাল যে এক্সামটা হয়েছে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিনটা দিন, সেই তিনটা দিনের এক্সামের রেজাল্ট, ফাইনাল রেজাল্ট, কারা কারা মূলত সিরিয়াল ওয়াইজ চান্স পাচ্ছেন, প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, সেই অনুযায়ী কিন্তু ইনফরমেশন সব কিছু আপনারা এখানে আপ টু ডেট পেয়ে যাবেন। তো C1 ইউনিটের অফিসিয়াল আমরা নোটিশ পেয়ে গেলাম যে কিভাবে আপনাদের পরবর্তী কার্যক্রম করতে হবে, কিভাবে আপনারা করবেন। সো এর ভেতরে আমরা কিন্তু কমপ্লিট একটা বিবরণ পেয়ে যাচ্ছি। তো মোটামুটি আমরা আমাদের ভাইবার প্র্যাকটিসটা আরেকটু এক্সপ্যান্ড করেছি। যারা মোটামুটি আমাদের সাথে কানেক্টেড হতে যাচ্ছেন সরাসরি ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। ভাইবার একটা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন নেওয়ার জন্য সরাসরি আপনারা কিন্তু নিজেদের থেকে আমাদের থ্রুতে একটা কমপ্লিট প্রস্তুতি নিতে পারেন, যেখানে হচ্ছে আপনারা ভাইবার রিলেটেড যাবতীয় সব এক্সপিরিয়েন্স ব্যাপারকে কমপ্লিট ওয়েতে উপস্থাপন করতে পারবেন। সো খুবই ক্ল্যারিফাই ওয়েতে আমরা এখানে তিনটা মেজর ব্যাপার পেলাম। একটা হচ্ছে অনলাইন তথ্য ফর্ম ফিল আপ করতে হবে এইবারও প্রতিবারের মতো, যেটা প্রিন্ট আউট কবে আপনাকে নিয়ে যেতে হবে আপনার নির্ধারিত কাগজপত্র অনুযায়ী। দ্বিতীয়ত, আপনারা যারা অভিনয়, ইনস্ট্রুমেন্ট, সঙ্গীত, নৃত্য করতে চাইতেছেন আপনারা নিজেদেরকে সেভাবে প্রিপারেশন হয়ে যেতে হবে। কোনো কস্টিউম বলেন অথবা কোনো প্লে বলেন বা যে কোনো কিছু বলেন সেটার উপর বেস করে। সো এই জিনিসগুলো যদি আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থাকে সেটাও আপনি কালেক্ট করে নিয়ে যেতে পারেন। যদি সার্টিফিকেটের অথেন্টিসিটি থাকে আর মূল সার্টিফিকেট থাকে দেন সেগুলো নিয়ে যেতে পারেন, যেটা আপনাকে দারুণভাবে এক্সট্রা পয়েন্টসের জন্য হেল্প করবে। অ্যাট the same time যারা মোটামুটি কমপ্লিটলি ওয়েতে এক্সাম দিবেন তাদের কিন্তু কবে রেজাল্ট দিবে সেটা সম্পর্কে একটা বিস্তারিত তথ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এই ছিল হচ্ছে আজকে ওভারঅল আপনাদের আপ টু ডেট ইনফরমেশন। আমরা সবসময় চেষ্টা করেছি আনঅফিসিয়াল আর্টস অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনাদের রেগুলার সব কিছু বিষয়ের একটা কমপ্লিট ওভারভিউ দেওয়ার জন্য। So thank you so much যারা শেষ পর্যন্ত দেখলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্টস বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই আমি দিয়ে দেবো। আর আপনারা যদি কোনো ইনফরমেশন জানতে চান এক্সট্রা করে আমাকে বলবেন, আমি সেটা পরবর্তী ভিডিওতে আপডেট করে দিব। অ্যাট the same time যারা মোটামুটি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করেনি করে ফেলেন। এক হাজার জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছেন, সো সেম ওয়ে আপনারা নিজেদেরকে এগিয়ে নিয়ে যান। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা রইল তেইশ চব্বিশ পঁচিশ যারা পরীক্ষা দিবেন। সবার কাছ থেকে বিদায় নিব, শুভকামনা।